أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذكر فإن الذكرى تنفع المؤمنين. صدق الله العلي العظيم. اللهم صل على محمد وعلى آله. আল্লাহ পাকের শুকর যে মাওলাই করিম আপনাকে আমাকে আজও পর্যন্ত হায়াতে রেখেছেন। চরমোনাইতে পড়াশোনা করছে এরকম অনেক ছাত্র আজকে দুনিয়াতে নেই। আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ রেখেছেন। চরমোনাইতে অনেক ছাত্র পড়াশোনা করছে যারা এখন অসুস্থ অবস্থা আছে, সুস্থ অবস্থায় নেই। চরমোনাই বহু ছাত্র আছে পড়াশোনা করছে যারা আদৌ দিনের উপরে নেই, দিন থেকে অনেক দূরে চলে গেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এখনো দ্বীনের উপর কায়েম ও দায়েম রেখেছেন। আল্লাহ পাক আপনাকে আমাকে ইবাদত করার তৌফিক দান করছেন, রোজা রাখার তৌফিক দান করছেন, বহুত বড় নিয়ামত। সবাই শুকর বলি আলহামদুলিল্লাহ। চরমোনাই মাদ্রাসা প্রচলিত কোনো মাদ্রাসার নাম নয়। চরমোনাই মাদ্রাসা বলতেই ভিন্ন কিছু বোঝায়। মাদ্রাসা তো অনেকই আছে, আমাদের বরিশালে অনেক মাদ্রাসা আছে। যদি বলি অমুক মাদ্রাসা, আর যদি তার পাশাপাশি বলি চরমোনাই মাদ্রাসা, বললে আমাদের জেহনিয়াত একদিকে চলে যাবে, যেখানে এলেম ও আমলের সমন্বয় ঘটানো হয়েছে, এলেম এবং আমলের সমন্বয় ঘটানো হয়েছে, সেই প্রতিষ্ঠানের নামই চরমোনাই মাদ্রাসা। মাদ্রাসা তো অনেকই আছে যেখানে এলেমও নাই আমলও নেই। অনেক জায়গা তো আছে এলেম আছে কিন্তু আমল নাই, অনেক জায়গা আছে আমল আছে এলেম নেই। কিন্তু এলেম ও আমলের সমন্বয় মাদ্রাসার সংখ্যা খুবই কম। যতগুলি আছে তার মধ্যে একটা প্রতিষ্ঠান চরমোনাই প্রতিষ্ঠান। এখানে সবাই আলেম ওলামা। আমি শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য আলোচনা শুরু করছি। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আলোচনা করো, নসিহত করো, এর মাধ্যমে মুমিনদের ফায়দা হয়। আপনারা জানেন না তা না, বরং জানা জিনিসকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য দাঁড়িয়েছে।
হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলেছেন, অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি, অনেক অনেক দামি। মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফা ফাকাদ তাফাসসাকা, ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা, ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। অনেক মূল্যবান কথা, একেবারে গোটা ইসলাম শরিয়া ছোট্ট একটা কথার মধ্যে ঢুকে গেছে। যারা শুধু ইলমে ফিকহ শিখছে, জাহিরি ইলম শিখছে, কিন্তু ইলমে তাসাউফ শিখে নাই, তারা হলো ফাসিক। আর যারা শুধু ইলমে তাসাউফ শিখছে, ইলমে ফিকহ শিখে নাই, তারা জিন্দিক কাফের। ওমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। আর যারা ইলমে ফিকহ এবং ইলমে তাসাউফ উভয় শিখছে, তারা মুহাক্কিক, তারাই হবে। হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে ফিকহের সংজ্ঞা সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, ফিকহ কি, ফিকহ জিনিসটা কি? কি বলেছেন? মা লাহা ওয়া মা আলাইহা, সব কিছু, ইলমে জাহির, ইলমে বাতিন, ইলমে তাসাউফ, ইলমে ফিকহ, সবাই সমন্বয় হলো ইলমে ফিকহ, সব কিছু এর মধ্যে সমন্বয়। আজকে দেখেন আমরা যারা ছাত্রবৃন্দ আছি, কালকেও আলোচনা করতেছিলাম এক বহুত বড় আলেমের সাথে, রাত্র একটা দেড়টার দিকে শুরু হয়েছে আলোচনা হোয়াটসঅ্যাপে। আলোচনা করতেছিলাম আসলে মূল ইবাদতের মূলটা কি? হাদিসে জিবরাইলের মধ্যে আছে, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো গোয়া কে মনে হয় যে তুমি আল্লাহকে দেখতেছো। যদি সেই হালাত পয়দা না হয়, কমপক্ষে খেয়াল করো আল্লাহ তোমাকে দেখতেছে। হয়তো তুমি আল্লাহকে দেখবা অথবা আল্লাহ তোমাকে দেখবে। এটা ইবাদতের দুই সূরা, এর বাহিরে ইবাদতের সূরাতই নাই, ইবাদতের কোনো পন্থাই নাই। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এর বাহিরে ইবাদতই নাই। অথচ আমরা আজকে আলেম হই, কিন্তু আমাদের মধ্যে ইলমে মারিফাত থাকে না, ইলমে তাসাউফ থাকে না, ইলমে জাহির নাই, ইলমে বাতিন নাই। আমি আমার চরমোনাই ছাত্র বাবাদেরকে বলবো, ভাইদেরকে বলবো, বন্ধুদেরকে বলবো, প্রাক্তন মুরব্বী, সহপাঠী এবং আমাদের ছাত্র বয়সী যারা আছেন, আমি সবাইকে বলবো যে চরমোনাই মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করা হয়েছে উসসিসালা তাকওয়া, এটা তাকওয়ার উপরে। আর তাকওয়া কি জিনিস আপনারা পড়েছেন বয়জাবির মধ্যে, ইমাম বায়জাবির কাজী বায়জাবি রহমাতুল্লাহ আলাইহি তাকওয়া ওয়ালাহু সালাসু মারাতিব, তিনটা উদাহরণ দিয়েছেন, তিনটা পন্থা, তিনটা তফকা বয়ান করেছেন। এর মধ্যে এক তফকা কি সবচেয়ে মারাত্মক এবং সবচেয়ে আহাম, আত-তাদান্নুব আন কুল্লি মা ইউসামু মিন ফি'লিন আও তারকিন হাত্তা আস-সাগাইর ইনদা কওমিন ওয়া হুয়া আল-মুতাআরিফ বিইসমি আত-তাকওয়া ফি আশ-শার'i ওয়া আলাইহি কওলুহু তাআলা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আত-তাদান্নুব আন কুল্লি মা ইউসামু মিন ফি'লিন আও তারকিন হাত্তা আস-সাগাইর ইনদা কওমিন ওয়া হুয়া আল-মুতাআরিফ বিইসমি আত-তাকওয়া ফি আশ-শার'i। তিনি কি বলেছেন? করণীয়, বর্জনীয়, যা করলে বর্জন করলে গুনাহ হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। আর এই রমজান মাস সৃষ্টি হয়েছে কিসের জন্য? তাকওয়া অর্জন করার জন্য। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অথচ দেখা যায় ইফতারি করব তাকওয়া অর্জন করার জন্য, তাকওয়াকে স্মরণ করার জন্য, তাকওয়া অবলম্বন করার জন্য রোজা রাখবো, অথচ ইফতার মাহফিলের নামে আজকে দেখা যায় সেখানে বেপর্দা চলতেছে, শয়তানি চলতেছে।
ঠিক।
আজকে দেখেন রাজনীতি, রাজনীতি কোথায় সে বুঝছে, এখন ধর্মকেও রাজনীতির নামে ধ্বংস করার চক্রান্ত করতেছে, চলছে, চলতেছে। এই জন্য চরমোনাই বন্ধুদেরকে বলবো, এ আমার ছাত্র বাবা ভাইয়েরা যারা একই সাথে ছিলাম, একই প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি, চরমোনাই মাদ্রাসা উচ্চিসলা তাকওয়া, যে তাকওয়ার কথা বলছে, তাকওয়া মিলাকুল হাসানাত, তাকওয়া হলো সমস্ত নেকের মূল। সেই তাকওয়া অর্জন করার জন্য চরমোনাই মাদ্রাসা। জিহাদ ও রুহানিয়তের সমন্বিত প্রয়াস। আমাদের বাহ্যিক আমলও থাকবে, আমাদের রুহানিয়তও থাকবে, বাহ্যিক আমল থাকবে, মারফতও থাকবে। আপনার রুহুল আনোয়ারের মুকদ্দমায় পড়ছেন যে শরীয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইন ইফরাত ওয়াত তাফরিত লা ইশকান মুহাজান মুফজিয়ান ইলা সাস ওয়া আকলান সিরফান ইউসালু ইলাল ইলহাদ ওয়াল ফালসাফাতে। শরীয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু যুক্তির নাম না। যদি শুধু যুক্তির দিকে অগ্রসর হন তাহলে আপনাকে মুলহিদ বানায় দিবে, বেঈমান বানায় দিবে, নাস্তিক বানায় দেবে। আর শুধু মুহাব্বতের নাম না, আপনাকে পাগল বানায় দিবে। থাকবে সব জায়গায় যুক্তিতে কাজ হবে না। হাজারো জিনিস আছে যা আপনার বুঝে আসবে না, কিন্তু শরিয়ত বলছে মানতে হবে। আলিফ লাম মিম অর্থ কি জানি না, বুঝি না, ঈমান আনতে হবে যে না, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন, এই পর্যন্তই। এখানে যুক্তি চলবে না। যুক্তির সামনে অগ্রসর হবেন, যুক্তির কদম সামনে বাড়াবেন তো আপনি গুমরাহ হয়ে যাবেন। সব জায়গায় যুক্তি নেই, এখানে মুহাব্বত, এখানে কি মুহাব্বত। ঠিক আবার যুক্তি ছাড়াও না, আপনি যা বলবেন তাই মানতে হবে তা না, বরং শরিয়ত যুক্তি থেকেও দূরে না। কাজে আকল এবং মুহাব্বত উভয় সমন্বয় শরিয়ত। প্রিয় ভাইয়েরা আমার, আল্লামা গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতে তিন ধরনের মাখলুকাত সৃষ্টি করেছেন। কয় ধরনের ভাই?
তিন ধরনের।
নাম্বার এক ফেরেশতা, নাম্বার দুই জানোয়ার, নাম্বার তিন মানুষ।
জানোয়ার আল্লাহ পাক সৃষ্টি করেছেন, ফেরেশতা সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ পাক ফেরেশতা সৃষ্টি করেছেন, তার মধ্যে কি আছে? শুধু আনুগত্যতা আছে, শুধু ইতাআত আছে, শুধু ইবাদত আছে, শুধু আকল আছে, জ্ঞান আছে, জ্ঞানের কোনো অভাব নাই, ইতাআতের কোনো অভাব নাই, কিন্তু নাই কি প্রবৃত্তি, চাহিদা নাই, যৌনতা নাই, লোভ নাই, খায়েশাত নাই, আছে আকল। আর আল্লাহ পাক জানোয়ার বানাইছে যার মধ্যে আছে চাহিদা, প্রবৃত্তি, নাই কি আকল।
আকল।
তো ফেরেশতার উল্টা জানোয়ার, জানোয়ারের উল্টা ফেরেশতা।
ফেরেশতা।
ফেরেশতার মধ্যে কি আছে? আকল আছে, জ্ঞান আছে, নাই কি প্রবৃত্তি, চাহিদা নাই।
প্রবৃত্তি নাই, চাহিদা নেই।
আল্লাহ পাক বানাইছে জানোয়ার, তার মধ্যে কি আছে? প্রবৃত্তি আছে, চাহিদা আছে, নাই কি আকল, জ্ঞান নাই।
আকল।
উভয় সমন্বয় মানুষ।
জি।
আমাদের মধ্যে আকলও আছে এবং চাহিদাও আছে, আকলও আছে, জ্ঞানও আছে, চাহিদাও আছে।
প্রবৃত্তি চাহিদা আছে।
খাওয়ার চাহিদা আমার আছে, লেকিন আকলও আছে, জায়েজ কি জায়েজ না। দেখার আকর্ষণ আমার মধ্যে আছে, আমার জ্ঞানও আছে, উচিত কি উচিত না। হাত নাড়াবার শক্তি আমার মধ্যে আছে, আবার আমার জ্ঞানও আছে, এখানে চালানো জায়েজ কি জায়েজ না। আমার মধ্যে লোভ আছে, আমার মধ্যে কামাই করার, গ্রহণ করার এই খেয়াল খায়েশাত আমার মধ্যে আছে, যৌনতা আমার মধ্যে আছে, কিন্তু আমার জ্ঞানও আছে, এটা বৈধ কি বৈধ না, হারাম কি হারাম। কিন্তু একটা জানোয়ারের মধ্যে যৌনতা আছে, কিন্তু তার মধ্যে তমিজ করার শক্তি নাই, এটা বৈধ কি বৈধ না। খাওয়ার চাহিদা আছে, এখানে খাবো কি খাবো না, এটা আমার মালিকের জমি না পরের জমি, এটা হারাম না হালাল, এই পার্থক্য করার জ্ঞান জানোয়ারের মধ্যে নাই। ঠিক যেই মানুষটা তার আকল দ্বারা তার প্রবৃত্তিকে কন্ট্রোল করতে পারে, সেই মানুষটা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সেই মানুষটা ফেরেশতাদের চেয়েও অনেক দামি হয়ে যায়। আর যেই মানুষটা তার আকলের দ্বারা তার প্রবৃত্তিকে কন্ট্রোল করতে পারে না, ওয়ালাকাদ যারানা জাহ- ওয়ালাকাদ যারানা জাহান্নামা কাসীরান ওয়ালাকাদ ওয়ালাকাদ যারানা জাহান্নামা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন উলাইকা হুম শাররুল বারিয়্যা। যে তার আকল এবং জ্ঞান দ্বারা প্রবৃত্তিকে কন্ট্রোল করতে পারে না, সে আর মানুষ থাকে না, বরং জানোয়ারের চেয়েও খারাপ হয়ে যায়। এর জন্য আমি চরমোনাই সমস্ত বন্ধুদেরকে বলবো, দেই ঘড়িটা, ও সময় তো আছে, ও তাই তো ভালোই কথা বলতে থাকি তাহলে।